সুপ্রিয় দর্শক, আজকে আমাদের চ্যানেলে কিন্তু প্রথম সর্বপ্রথম কিন্তু চলে আসছে।
হ্যাঁ অবশ্যই।
আসলে নাম আমি বলবো না, সেই বলবে, কারণ ঘটনা হচ্ছে আপনি অনেকেই চেনে বা অনেকভাবে পরিচিত মিডিয়াতে, কিন্তু আমাদের দর্শকরা অডিয়েন্সদের কাছে কিন্তু আপনাকে নতুন করে পরিচয় করে দিতে হবে।
হুম, অবশ্যই।
তো আশা করি আপনার নামটা বলবেন অবশ্যই, আমার অডিয়েন্সের অবশ্যই আপনার নামটা শুনতে চাই।
জি, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি হলাম ইমন। আর ইতিপূর্বে অনেক মিডিয়ায় কাজ করছি, বাট এই আর এম মিডিয়াতে প্রথম, রিপন ভাইয়ের এখানে প্রথম।
হ্যাঁ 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 আরে
তো আমার কথা হচ্ছে যে ওখানে অল্প দিনেই আপনাদের অনেক ভালোবাসা পাইছি, আশা করি এখানে সেই ভালোবাসাটুকুন দিবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের দর্শকরা কিন্তু মানে সবসময় বিনোদন প্রিয়, গান প্রিয় মানুষ।
হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই ইমন ভাই ভালো গান করে এবং হচ্ছে আমরা জানি সেটা। তো অবশেষে মানে পাচ্ছিলাম না ইমন ভাইকে, তো কিন্তু মানে অনেক চেষ্টায় বা অনেক পরে আর কি আমরাও নিয়ে আসলাম। মানে চাচ্ছিলাম, কিন্তু হয়তো শিডিউলের মানে গরমিলের কারণে হয়নি, কারণ অনেক সময় অনেক অনেকগুলা মিডিয়া আছে এখানে, ওখানে কিন্তু পাওয়া যায় না সবাইকে সবসময়।
হুম,
তো আসলে ইমন ভাইয়ের গান কিন্তু অনেকটাই দর্শকদের মধ্যে পরিচিত। এবার আমাদের দর্শকরা কিন্তু এরকম বিনোদন আজকে কি মানে অবশ্যই চমক থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ চমক থাকবে।
হ্যাঁ, মানে এখানে শুটিং, এখানে কিন্তু দেখেন অনেকেই আছে, তার মধ্যে কিন্তু ইমন ভাইকে আমরা নতুন করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি। আমরা সবসময় চিন্তা করি যে শিল্পীদের মনের কথা বা তাদের ভাবনা চিন্তাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
হুম অবশ্যই।
তো ইমন ভাই, হচ্ছে আপনার বাসা কোথায়?
জি ভাই, আমার বাসা পাবনা জেলা ফরিদপুর থানা খাগড়বাড়িয়া গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, খাগড়বাড়ি গ্রামে।
একদম ডিটেইলি বলে দিলাম যে অনেকের কনফিউজ থাকে।
এখন মানে দর্শক তো চলে আসতে পারে কিন্তু
আসুক, সমস্যা নাই, দর্শক ভালোবাসা পায় নাইব।
পরে পরে বললেন যে খাগড়বাড়ি এসে খুঁজতেছে জীবন ভাই কোথায়, ইমন ভাই কোথায়। হ্যাঁ
না, খাগড়বাড়িয়া বললে ইনশাল্লাহ দেখাই দিব সবাই।
আচ্ছা, তো মিডিয়াতে আসা কিভাবে, মানে প্রথম কিভাবে আসা মিডিয়াতে?
মিডিয়াতে আমি বলি শুরু থেকে, আসলে পারিবারিক কাজের চাপে আমি ওইভাবে গান শিখতে পারি না, যেটা মূল কথা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
একাডেমিতে যাইতাম, কিছুদিন যাওয়ার পরে মানে হয়তো পনেরো বিশ দিন বা মাসখানেক যাওয়ার পরে monir biplob ঢুকলো, ঢুকে ওরাও বেশি দিন থাকে নাই, অল্প কিছুদিন ওইখানে থাইকা ওরা চলে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা
ওরা আইসালা মিডিয়াতে ঢুকছে, আমি ওই বিষয়টা জানতাম না ওই সময়টা, আজ থেকে প্রায় চার বছর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজ থেকে চার বছর আগে আমি একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে জ্যাকি ভাইয়ের চ্যানেলে। ওটা হ্যাঁ, জ্যাকি ভাইয়ের চ্যানেলে কাজ করছিলাম, ওই শেষ কাজ।
হ্যাঁ হ্যাঁ জাকি ভাই, জাকি ভাই, হ্যাঁ
এরপর আমি জানতাম না মিডিয়া এরকম কাজ কাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো গত মনে হয় এগারো থেকে বারো, অর্থাৎ এক বছরই হলো কি আমি মিডিয়াতে যুক্ত হয়েছি। আর ওই সময় ওদের সাথে যুক্ত হইতে পারি নাই। আর আমি পড়াশোনা করতাম, প্লাস আউটসাইড কাজ কাম করতেছে, এইটা হচ্ছে বড় সমস্যা ছিল।
এখন এখন আপনার হচ্ছে পড়াশোনার কি মানে কোন কোয়ালিফিকেশন কি এখন, এখন কি করতেছেন?
পড়াশোনা পড়াশোনা দাদা ভাই বন্ধ।
বন্ধ, টোটালি বন্ধ, মানে পড়াশোনা করতেছেন না?
হ্যাঁ, দুই বছর হলো বন্ধ। হ্যাঁ, না না, পড়াশোনাটা বন্ধ, মানে সমস্যা সমস্যাটা আমি বললাম, অত কিছু না বলি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। মানে সমস্যা থাকবেই জীবনে, এটাই।
হ্যাঁ,
তারপরেও কিন্তু পথ চলা। এখন মিডিয়ার পাশাপাশি কি আর অন্য কোনো কাজ করতেছেন নাকি শুধু মিডিয়াতেই?
মিডিয়ার পাশাপাশি বলতে আউটসাইড কাজ করি, যখন কাজ থাকে না, যেমন গত মঙ্গলবারে কাজ করছি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, কালকে ssprotiva কাজ করছি, আজকে রিপন ভাইয়ের এখানে আসছি।
হুম। হুম, হুম।
আর এই চার দিনে আমাদের ওখানে এখন বর্তমানে চলতেছে হচ্ছে সিজন যেটা যাচ্ছে পেঁয়াজ লাগানো, তো ফ্রেন্ডের সাথে আমি দুই দিন পেঁয়াজ লাগাইছি।
হুম। ও। হ্যাঁ। আসলে উম, সুপ্রিয় দর্শক, ইমন ভাই কিন্তু অনেক পরিশ্রম করে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, তো আসলে দর্শকদের অনেক ভালোবাসা আছে কি, দর্শকরা ভালোবাসে তো নাকি?
হুম, অবশ্যই ইনশাল্লাহ অনেক ভালোবাসে।
মানে সবাই খোঁজে তো নাকি, যে সেই নামে তো পরিচিত হতে পারছেন যে ইমন ভাইয়া নামে কেউ আছে।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আসলে দেখতেছেন আপনাদের জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম করা হয়। আমরাও কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি যে শিল্পীদের মনের কথা জানানোর।
হুম, অবশ্যই।
তো এখন ইমন ভাইয়ের কণ্ঠে আমরা অবশ্যই গান শুনবো। তো ইমন ভাই, একটা চমৎকার একটা গান শোনায় দেন দর্শকদের।
জি ভাই, চমৎকার। সকাল সকাল এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরং বের এই দুনিয়া হবে আধার কালো, এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরং বের এই দুনিয়া হবে আধার কালো, দেখবি না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
ওহো।
মানে ঠান্ডা লাগে গেছে ভাই।
<laughs> ঠান্ডা লাগছে, তারপরে হচ্ছে শীতের মধ্যে আসা, কণ্ঠটা উঠতে একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সিজনটা খারাপ তো, হ্যাঁ আসছি অনেক দূর থেকে, সময় লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে মেন কথা।
তো মানে গান শিখে কি একাডেমি থেকেই নাকি কিভাবে প্রথম গান?
একাডেমিতে বলতে ভাই মানে জীবনে অনেক সুযোগ পাইছি, কাজে লাগাইতে পারিনি মানে পারিবারিক চাপে। যেমন আমি আজ থেকে প্রায় তিন বছর আগে আমি যখন পড়াশোনা করতাম, প্লাস পাশাপাশি কাজকাম করতে হতো, আমি রাজের কাজ মানে বহুত করতাম, বলতে গেলে ছোটোখাটো হাফ মিস্ত্রি বলতে পারে সবাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আমি ঢাকা গেলাম চাচাতো ভাইদের সাথে, ওখানে চব্বিশ দিন কাজ করছিলাম।
<laughs> হ্যাঁ।
ওখানে কাজ করার পরে
মানে এই যে ঘরের কাজ যেটা মানে
রাজের ওদের অর্থাৎ রাজমিস্ত্রি যেগুলো, হ্যাঁ আমার মোটামুটি আল্লাহর রহমতে মাঠে ঘাটে অধিকাংশ কাজ বা মুদিখানার দোকানদারি মানে যে কোনো বিষয় দিলে পরে ইনশাল্লাহ আমি ওই কাজটা করে দিতে পারবো, এইটুকু অভিজ্ঞতা হয়ে গেছে।
রাজমিস্ত্রি যেটা, হ্যাঁ। হুম। হুম।
আমি সব কাজই শিখে রাখি, কারণ কি দেখা গেল এক কাজ করতে পারতেছি না, তাহলে আউটসাইড কাজ যদি আমার জানা না থাকে আমি নিজের চলাইতে পারবো না।
তারপরে হুম।
এই জন্য আমি সব কাজ শিখে রাখি, যেন একটা না থাকলে আর একটা করতে পারি।
হুম। অবশ্যই, অবশ্যই।
ওখানে কাজ করছিলাম, ওখানে একাডেমিতে এক স্যার আমার গান শুনে উনি মানে নিজের দায়িত্বে সব কিছু করতে চাইছিল, বাট ওই যে পরিবারের একটা চাপ, পরিবারের দিকে নজর দেওয়া লাগে, পরিবারের দিকে হাল ধরা লাগে, এই সব কিছু চিন্তা করে ওইখানে আমি থাকতে পারি নাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর এখানে শেখার মধ্যে ওইভাবে শেখা হয় নাই।
আ
আমি প্রতি শুক্রবারে কাজ হইতো, আমার বাপ মাছের ব্যবসা করে, প্রতিদিন সকালবেলা বাজারে যাবো মাছের দোকানে, ওইখান থেকে কেজি বা কিনবে, কিনা ওই মাছ আবার বিক্রি করবে।
হুম। হুম, হুম, হুম। হুম। বিক্রি করবে।
তো হাট আমাদের এখানে শুক্রবারে হচ্ছে হাট হয়, মানে ভিড় লাগে।
আচ্ছা, আচ্ছা।
ওই দেখা গেছে শুক্রবারে যদি আমি বাবার দোকানে সময় দিতাম তাহলে ওই গান শেখাটা হইতো না, এই নিয়ে অনেক সমস্যা।
হুম, হুম।
আবার রাজের কাজ করলে শুক্রবারে বিল দিত হাটের দিন, ওই দিন বুধবার বৃহস্পতিবার দুই দিন কাজ করলেও আমার শুক্রবারে কাজ করা লাগতো, ওই দুই দিনের টাকা নেওয়া লাগতো।
হুম, হুম।
এই হচ্ছে সমস্যা, মানে সব মিলায় আমি ওইভাবে গানটা আসলে শিখতে পারিনি।
আসলে মানে খুবই স্ট্রাগল। <chuckles> আসলে জীবন মানেই তো স্ট্রাগল। জীবনে সংগ্রাম করতেই হবে, এটাই হলো মূলত।
জীবন মানে আসলে যুদ্ধ, সংগ্রাম করতে হবে।
কিন্তু আসলে কিছু কিছু মানুষের থাকে যেটা অনেক বেশি থাকে, হ্যাঁ, সেটা বুঝতে পারছে।
প্রকাশ করি না ভাই, মানে বলে না যে বললে লোকে জানে, না বললে জানে না।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা আছে, মা আছে, আমার চার বোন, আমি একা।
হুম, হুম, হুম।
আর দ্বিতীয় কথা যেটা সেটা হচ্ছে পরিবার আমাদের দুইটা, মানে বড় পক্ষ ছোট পক্ষ, মানে এটা হচ্ছে
ও, মানে আপনার ইয়েটা কোনটা যেটা?
আমার হচ্ছে, আমি হচ্ছে ছোট পক্ষের আর কি। আমাদের পক্ষে হচ্ছে চার বোন, আমি একা।
ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর ওই আমাদের বর্মার পক্ষে হচ্ছে আপনার দুই ছেলে একটা মেয়ে।
ও, তার মানে বোঝা যাচ্ছে ফ্যামিলিটা অনেক বড়, এই জন্য দায়িত্ববোধটা আসলে বেশি। তো আপনি ভাই বোনদের মধ্যে ছোট নাকি বড়?
ছোট বলতে আমার ছোট একটা বোন আছে, বাদ বাকি তিনটা বোন আমার বড়, ওনাদের বিয়ে শাদী হয়ে গেছে।
আ বড়।
ছোট বোনটার বিয়ে কথাবার্তা চলতেছে, আমি তো দিতেছি না, পড়াশোনা করতেছে, তো আমি মানে আউটসাইড কাজ কাম যাই করে ওরে পড়াচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। মানে <chuckles> আসলে কতটা এই বয়সেও যে কতটা দায়িত্ব নিতে হয় আসলে, কিন্তু এটা হচ্ছে ইমন ভাইকে দেখে বোঝা যায়। আসলে মানে সুপ্রিয় দর্শক, এটা মানে মানে বলা ভুল হবে, কারণ সবার জীবনে দুঃখ কষ্ট থাকে, স্ট্রাগল থাকে, কিন্তু আসলেও একটু এই জিনিসটা ভাবার বিষয় যে একটা মানুষ কতটা বিনোদন দেয় মানুষকে, তার মধ্যেও কতটা মানে স্ট্রাগলের গল্প আছে।
হুম।
অবশ্যই এগুলা আপনারা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। ইমন ভাইকে সাপোর্ট করবেন অবশ্যই।
হ্যাঁ, এটাই।
আমাদের মিডিয়াতে নতুন আসছে, আমাদের দর্শকরাও সেই ওনাদের মতোই ভালোবাসাটা দিবেন, এটাই প্রত্যাশা রাখছি। হ্যাঁ, তো এটা বড় না, আরো আরো কোনো শিল্পীর মানে কাহিনী নিয়ে উপস্থিত হব।
হুম, অবশ্যই।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি।